আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো ভিভো ওয়াই উনিশ এস প্রো অ্যান্ড এইটা হলো Oppo A five X. Vivo Y উনিশ এস প্রো একদম লেটেস্ট লঞ্চ হয়েছে অ্যান্ড অপ্পোর এই ফোনটাও কিন্তু লেটেস্ট আসছে। ভিভো ওয়াই উনিশ এস প্রো আপনারা পেয়ে যাচ্ছেন পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায় চার একশো আঠাশ variant. On the other hand আপনারা যদি এ ফাইভ এক্সে দেখেন, এইখানে আপনারা পাচ্ছেন চার চৌষট্টি ভেরিয়েন্ট চোদ্দ হাজার টাকায়। সো প্রাইস ডিফারেন্স প্রায় দেড় হাজার টাকা। সো দেড় হাজার টাকা বেশি দিয়ে আপনাদেরকে ভিভো নেওয়া ভালো হবে নাকি ভিভো বাদ দিয়ে অপ্পোতেই আপনাদের থাকাটা উচিত হবে, এই সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক। শুরুতে যদি আমরা দুটো ডিজাইন নিয়ে কথা বলি তাহলে ভিভোর ডিজাইন বরাবরই খুব সুন্দর ডিজাইন করে তারা। পিছনে ক্যামেরা মডিউলটাও সুন্দরই লাগছে, তাদের আগের যে ফোনটা ছিল ওয়াই উনিশ এস সেটার মতোই করার চেষ্টা করেছে। একটা নোটিফিকেশন লাইটও আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড মিনিমালিস্টিক ব্যাক ডিজাইন আপনারা পাচ্ছেন, সাইড এজেসগুলো ফ্ল্যাট করা আছে, যার কারণে একটা ভালো লুকস কিন্তু আপনাদের আসবে। সো ডিজাইন খারাপ না। অন the other hand যদি অপ্পোতেও দেখেন, অপ্পোর ডিজাইনটাও কিন্তু আপনাদের পছন্দ হবে, because of এটাও মিনিমালিস্টিক ডিজাইন অ্যান্ড খুব মিনিমাল ক্যামেরা মডিউল তারা দিয়েছে এখানে, একদম বেসিক ডিজাইন তারা করার চেষ্টা করেছে, ম্যাট ফিনিশিং করেছে। সো ওভারঅল খারাপ না। বাজেট অনুযায়ী দুটো ডিজাইনকে আমি সমান কাতারেই রাখছি। এছাড়া দুটোর পোর্টস এন্ড বাটন নিয়ে কথা বললে অপ্পোর bottom side, right side, left side and top side আপনারা দেখতে পাচ্ছেন, বাট অপ্পোতে আপনারা কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইক বা স্টেরিও স্পিকার কিন্তু পাচ্ছেন না। কিন্তু ভিভোতে যদি আপনারা নজর দেন তাহলে bottom side, right side, left side same থাকলেও টপ সাইড কিন্তু এক্সট্রা একটা স্পিকার আপনারা পাচ্ছেন। তার মানে ভিভোতে আপনারা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, অন the other hand অপ্পোতে আপনারা সিঙ্গেল স্পিকার পাচ্ছেন। সো এদিক থেকে ডেফিনেটলি ভিভোটা এগিয়ে থাকবে। তার সাথে আমরা সামনের দিকে আসি তাহলে সামনের দিকে অলমোস্ট সেম জিনিসই পাচ্ছেন। ভিভোতে আপনারা আইপিএস এলসিডি ডিসপ্লে পাচ্ছেন, six point six eight inch একটি এইচডি প্লাস রেজলিউশনের display, thousand nits peak brightness, ninety হার্জের refresher and punch hole পেয়ে যাচ্ছেন। কিন্তু সাইড বেজেলগুলো মোটামুটি বড় করেছে তারা এন্ড চিনটাও কিন্তু অনেক বড়, যার কারণে ফোনটা হাতে নিলে মনে হয় যে আমি একটু কম দামি ফোন ইউজ করছি অ্যান্ড কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সও আমার কাছে এতটা ভালো লাগে নাই। ডেফিনেটলি আর একটু থিন বেজেল হলে বেটার হতো, বাট ভিভো থেকে আপনারা এর চেয়ে বেশি আশা করতে পারেন না। ইভেন আপনারা অপ্পো থেকেও কিন্তু এরকমটাই আশা করছেন, because of অপ্পোতেও আপনারা six point six seven inch একটা আইপিএস এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এখানেও থাউজেন্ড নিটস পিক ব্রাইটনেস এর সাথে নাইনটি হার্জের রিফ্রেশ রয়েছে, punch hole display definitely, but এটারও সাইড বেজেলগুলো অনেক বড় অ্যান্ড নিচের চিন এরিয়াটাও কিন্তু মোটামুটি বড়। তাছাড়া Corning Gorilla Glass seven i পাচ্ছেন এটাতে। এটা একটা ভালো ব্যাপার যে এখানে আপনারা প্রোটেকশনটা ভালো পাচ্ছেন। ইভেন মিলিটারি গ্রেড শক প্রুফও কিন্তু আপনারা পাচ্ছেন এখানে অপ্পোতে। সো অপ্পোটা একটু বেটার ডিউরেবল যদি আপনারা ভিভোর সাথে কম্পেয়ার করেন। কিন্তু আমি অপ্পোতেও এখানে বেশ কিছুক্ষণ ইউটিউব ওয়াচ করেছি, কন্টেন্ট ওয়াচ করেছি অ্যান্ড কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স যেটা বললাম যে মোটামুটি ছিল, কারণ বেজেলের জন্য আমার কাছে এতটা ভালো লাগে নাই। স্টিল এই বাজেট অনুযায়ী আসলে অপ্পো ভিভো কিছু বলাও যায় না, কারণ তারা এই বাজেট এর চেয়ে বেটার কিছু দিবে বলে আশা করা যায় না। কিন্তু অপ্পোতে আপনারা আইপি সিক্সটি ফাইভ এর রেটিং পাচ্ছেন, এটা একটা ভালো ব্যাপার, কারণ আইপি সিক্সটি ফাইভ মানে হচ্ছে আপনারা মোটামুটি ভালোভাবেই ফোনটাকে পানিতে ভিজাইতে পারবেন, বাট ডেফিনেটলি ডুবাই রাখেন না, কারণ পানি যদি কোনো মতে ঢুকে তাহলে কিন্তু কোম্পানি ওয়ারেন্টিতে ক্লেম করে না, এটা মাথায় রাখবেন সবসময়। ভিভো ওয়াই উনিশ এস প্রো তো আপনারা আইপি সিক্সটি ফোর এর রেটিং পাচ্ছেন, একটু কম, বাট স্টিল এটাকেও আপনারা হালকা পাতলা পানিতে কিন্তু ভিজাইতে পারবেন। তার সাথে আমরা ইউআই এন্ড ওএস নিয়ে কথা বলি তাহলে দুইটা ফোনেই কিন্তু মোটামুটি স্টেবল ইউআই দেওয়া হয়েছে। ভিভোতে আপনারা ফানটাচ ওএস পাচ্ছেন, তার সাথে Android fifteen out of the box পাচ্ছেন, সেটার এক্সপিরিয়েন্স খারাপ না। ব্লোটওয়্যার মোটামুটি ছিল, বাট সেগুলো আনইনস্টল করতে পারবেন আপনারা। অ্যাপ ওপেনিং ক্লোজিং মোটামুটি ভালোই ছিল, স্পিড খারাপ না। আর একটু বেটার হয়তো হইতে পারতো যদি প্রসেসর আর একটু ভালো হইতো, তাহলে হয়তো আর একটু ভালো এক্সপিরিয়েন্স আপনারা ইউআই থেকে পাইতেন, বাট স্টিল এটাতে যেহেতু প্রসেসর অতটা আপ টু the mark না, সেহেতু এটা এনাফ। প্রসেসর সম্পর্কেও বলবো একটু পর। সো আমরা যদি অপ্পো নিয়ে কথা বলি তাহলে অপ্পোতে আপনারা কালার ওএস পেয়ে যাচ্ছেন। কালার ওএস কিন্তু স্টেবল অনেক, অ্যান্ড কালার ওএস কে টপ থ্রি ইউআই এর মধ্যেও ধরা হয় কিন্তু ওয়ার্ল্ডে। কিন্তু ডেফিনেটলি তাদের ওই লেভেলের ইউআইটা তারা এই বাজেটে দিবে না, এটাই স্বাভাবিক। কিন্তু স্টিল এটা যে এক্সপিরিয়েন্স ছিল সেটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগে নাই। এটা তো অ্যাপ ওপেনিং ক্লোজিং খুব ইজিলি করতে পারবেন, সমস্যা হবে না আপনাদের। তার সাথে আমরা পারফরমেন্স সেকশনে আসি তাহলে পারফরমেন্স সেকশনে দুইজনই আমাকে হতাশ করেছে। ভিভোতে সাড়ে পনেরো হাজার টাকা, ইভেন ছয় জিবি র্যামেরটা নিলে প্রায় সতেরো হাজার টাকার ফোনে আপনারা ইউনিসক টি ছয়শো বারো চিপসেটটা পাচ্ছেন। অন the other hand অপ্পোতে আপনারা Snapdragon six S four G gen one পাচ্ছেন। স্ন্যাপড্রাগন ভেবে অনেক ভালো মনে হলেও এতটা ভালো আসলে না এই চিপসেটটা, অলমোস্ট ভিভোর যে চিপসেটটা আছে সেটার মতোই। তারপর আমি দুটাতেই গেমিং করেছি, আমি অপ্পোর কিছু গেম প্লে দিচ্ছি, আপনারা দেখেন যে অপ্পোর গেম প্লে আপনাদের কাছে কেমন ফিল হয়েছে। খারাপ না মোটামুটি, বাট একদমই হালকা পাতলা গেমিং করতে পারবেন। অন the other hand আপনারা ভিভোতেও যদি দেখেন, ভিভোরও আমি বেশ কিছু গেমিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখেন যে কেমন লাগছে। কিন্তু দুইটার পারফরমেন্স থেকে আমি আসলে হ্যাপি না। তার সাথে ক্যামেরা সেকশনে আসি তাহলে ক্যামেরা সেকশনেও এখানে পার্থক্য রয়েছে। ভিভোতে আপনারা ফিফটি মেগাপিক্সেল রেয়ার সেন্সর পাচ্ছেন আর ফ্রন্টে আপনারা ফাইভ মেগাপিক্সেল পাচ্ছেন। অপ্পোতে আপনারা আবার thirty two megapixel rear sensor পাচ্ছেন আর ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল দেওয়া হয়েছে। দুটারই ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল আর দুইটাই আমাকে সমানভাবে হতাশ করেছে, আর একটু বেটার হইতে পারতো। বাট ব্যাক ক্যামেরা ভিভোতে ভালো হওয়ায় ভিভোর ছবিগুলো মোটামুটি শার্প আসছিল, যার কারণে দেখতে একটু ভালো লাগছিল। তারপর আমি দুইটার ছবি পাশাপাশি রেখে কম্পেয়ার করে দিচ্ছি, আপনারা দেখেন যে কোনটার আউটডোরের পিকচার আপনার কাছে ভালো লেগেছে, ইনডোরের পিকচারও আমি দিচ্ছি, আপনারা সবকিছুই দেখেন। ইভেন আমি একটু সেলফিও দিয়ে দিচ্ছি, এন্ড সেলফিতেও দেখেন যে কোনটা আপনার কাছে বেটার মনে হচ্ছে। তার সাথে ব্যাটারিতে আসি তাহলে ব্যাটারিতে কিন্তু দুইটা একদম নেক টু নেক, কারণ দুইটাতেই আপনারা সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ভিভোতে আপনারা সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি তো পাচ্ছেন, তার সাথে ফর্টি ফোর ওয়াটের চার্জার বক্সে পেয়ে যাচ্ছেন, এন্ড সেটা দিয়ে মোটামুটি ভালোভাবেই আপনার ফোনটাকে আবার ফুল চার্জ করতে পারবেন। কিন্তু এখানে এক ওয়াট বেশি দিচ্ছে ফাস্ট চার্জিং অপ্পো, কারণ অপ্পোতে আপনারা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন বক্সে, কিন্তু এটাও ছয় হাজার এমএএইচ। দুটাই কিন্তু মোটামুটি দেড় থেকে দুই দিন ব্যাকআপ দিয়ে দিবে যদি আপনারা মডারেট ইউজ করেন, আর রাফ ইউজ করলেও একদিন খুব ভালোভাবেই আপনাদের চলে যাবে। সো যদি আপনাদের মনে হয় যে এই দুটো থেকে যে কোনো একটা আপনি নেবেন তাহলে অপ্পোর দিকে আপনি যাইতে পারেন, কারণ চোদ্দ হাজার টাকায় আপনি সিমিলার জিনিস পাচ্ছেন যেরকমটা আপনারা ভিভোতে পাইতেন। কিন্তু যদি আপনার কাছে মনে হয় যে না ভিভোই আমার পছন্দ, ভিভোর পিছনের নোটিফিকেশন লাইট দরকার আমার, ভিভোর ক্যামেরা একটু বেটার, ভিভোতে স্টেরিও স্পিকার আছে, সেক্ষেত্রে হয়তো আপনারা দেড় হাজার টাকা বেশি দিতে পারেন। কিন্তু ভিভোতে আবার আপনারা দেড় হাজার টাকা বেশি দিলে একশো আঠাইশ জিবি মেমোরি পাচ্ছেন, যেটা অপ্পোতে আবার চৌষট্টি জিবি। সো অবশ্যই আপনারা এইসব জিনিস চিন্তা করেন, চিন্তা করে যেটা আপনাদের মনে হয় ভালো নিতে পারেন। বাট ভ্যালু ফর মানির কথা চিন্তা করলে আমার মনে হয় যে অপ্পো এ থ্রি এক্সটা মোটামুটি ভালো প্রাইসে মার্কেটে আসছে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, আমার অপিনিয়নও বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনারা অপ্পোর ফুল রিভিউটা দেখতে চান আর সেই ভিডিওটা দেখতে চাইলে এইখানে ক্লিক করতে পারেন। ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।